তোমরা যারা Kalyani University-র আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছর নতুন সেকেন্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের ইতিহাসের মাইনর বিষয়টি রয়েছে, তোমাদের ইতিহাস মাইনরের কিন্তু সিলেবাস পরিবর্তন করা হয়েছে। তো এই নতুন সিলেবাসের উপর ভিত্তি করে তোমাদের গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন ও উত্তর এই ভিডিওতে আজকে আলোচনা করব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা মনে করছে এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, এর মধ্যে দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে। তো সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তো দেখো তোমরা কোন কোন বড় প্রশ্ন পড়বে। প্রথম প্রশ্ন, পুরোপুলীয় বা প্রাচীন প্রস্তর যুগের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। তো এগুলো তোমাদের পয়েন্ট করে লেখা রয়েছে প্রত্যেকটা প্রশ্নের উত্তর। তো তোমরা এই প্রশ্নগুলো কিন্তু ভালো করে পড়বে। মধ্যপ্রস্তর যুগের মানব সংস্কৃতির বিভিন্ন দিক বর্ণনা করো। লুইস হেনরি মর্গানের মতানুযায়ী মানব সমাজের ক্রমবিকাশের ধাপকে ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, নব্যপ্রস্তর যুগের মানুষের জীবনযাত্রার পরিচয় দাও, এই যুগের গুরুত্ব কী, অথবা নব্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার নগর জীবনের ওপর একটি টিকা লেখো। এই সভ্যতার পতনের কারণগুলি কী ছিল, অথবা হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনার বর্ণনা দাও, এই সভ্যতার পতন কেন হয়। প্রাচীন প্রস্তর ও নব্যপ্রস্তর উভয় যুগের মানুষের জীবনযাত্রা প্রণালীর পার্থক্যগুলি উল্লেখ করো। উভয় যুগের হাতিয়ারের পার্থক্যগুলি লেখো। হরপ্পা সভ্যতার অধিবাসীদের সামাজিক জীবনের পরিচয় দাও। কি কি সুবিধার জন্য প্রাচীনকালে নদীকেন্দ্রিক সভ্যতাগুলি গড়ে উঠেছিল? নদীকেন্দ্রিক সভ্যতার প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। হরপ্পা সভ্যতার অধিবাসীদের ধর্মীয় জীবনের পরিচয় দাও। হরপ্পা সভ্যতার অধিবাসীদের অর্থনৈতিক জীবনের পরিচয় দাও। ষোড়শ মহাজন পদের বিভিন্ন রাজ্যগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও। মহাজন পদগুলির মধ্যে মগধের উত্থানের প্রধান কারণগুলি কী ছিল? এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এই প্রশ্নটা তোমাদের ভালো করে পড়তে হবে। জনপদ ও মহাজন পদের মধ্যে পার্থক্য লেখো। ষোড়শ মহাজন পদের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। হরপ্পা ও বৈদিক সভ্যতার তুলনামূলক আলোচনা করো, অথবা সিন্ধু সভ্যতা ও আর্য সভ্যতার মধ্যে পার্থক্য লেখো। জৈন ধর্মে পঞ্চমহাব্রত বলতে কী বোঝানো হয়েছে? বৌদ্ধ ও জৈন ধর্মের মধ্যেকার সাদৃশ্য বৈসাদৃশ্যগুলি উল্লেখ করো। ঋগ্বৈদিক যুগে আর্যদের ধর্মীয় জীবনের নানা দিক এবং পরবর্তী বৈদিক যুগে আর্যদের ধর্মীয় জীবনের নানা দিকের সংক্ষিপ্ত পরিচয় দাও। বৌদ্ধ ধর্মে হীনযান ও মহাযানবাদের মধ্যে পার্থক্য লেখো। বৌদ্ধ ধর্মের অবক্ষয়ের কারণ কি? প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ, ভালো করে পড়বে। বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্ম উত্থানের পটভূমি আলোচনা করো, অথবা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে প্রতিবাদী ধর্ম আন্দোলনের প্রেক্ষাপট আলোচনা করো। এর প্রশ্নটা ভীষণই গুরুত্বপূর্ণ, এটা খুব ভালো করে পড়বে। বৈদিক যুগে নারীদের অবস্থা কেমন ছিল?
পরে দ্বিতীয় অধ্যায় থেকে মৌর্য সাম্রাজ্যের পতনের জন্য অশোককে কতখানি দায়ী করা যায় আলোচনা করো, অথবা মৌর্য সাম্রাজ্যের পতনের কারণগুলি আলোচনা করো। সম্রাট অশোককে কি দায়ী করা যায়? যদি করা যায় তবে কেন? অথবা মৌর্যদের পতনের পিছনে ব্রাহ্মণ্যবাদের প্রতিক্রিয়া কতটা দায়ী ছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন। মৌর্য যুগে ভারতের শিল্প ও স্থাপত্যের উপর একটি নিবন্ধ রচনা করো, অথবা মৌর্য যুগের শিল্পকলার বৈশিষ্ট্য আলোচনা করো, অথবা মৌর্য যুগে ভারতের স্থাপত্য ও শিল্পকলার যে অভূতপূর্ব বিকাশ ঘটেছিল তার পরিচয় দাও। অশোকের কৃতিত্ব আলোচনা করো, অথবা অশোককে মহামতি বলা হয় কেন? ভারতের ইতিহাসে অশোকের স্থান নির্ণয় করো। সম্রাট অশোকের ধর্মের মূল নীতিগুলি কী ছিল? এই নীতিগুলি বৌদ্ধ ধর্ম দ্বারা কতটা প্রভাবিত হয়েছিল? অথবা সম্রাট অশোক ও বৌদ্ধ ধর্মনীতির আলোচনা করো। অশোকের এই ধর্মনীতি দ্বারা মানব সমাজে কী কী প্রভাব পড়েছিল? সাতবাহন বংশের সর্বশ্রেষ্ঠ শাসক কে ছিলেন? শাসক ও বিজেতা হিসেবে তার কৃতিত্ব আলোচনা করো। ভারতীয় ইতিহাসে কুষাণ সাম্রাজ্যের গুরুত্বগুলির পরিচয় দাও। চন্দ্রগুপ্ত মৌর্য কিভাবে মগধকে শক্তিশালী করে তোলে বা চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব আলোচনা করো। কুষাণ সাম্রাজ্যের ইতিহাসে কনিষ্কের অবদান আলোচনা করো, অথবা কুষাণ সম্রাট কনিষ্কের কৃতিত্ব আলোচনা করো। চোলদের সামুদ্রিক অভিযান বা বাণিজ্য সম্পর্কে একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। চোল বংশের সর্বশ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? শাসক ও বিজেতা হিসেবে তার কৃতিত্ব আলোচনা করো, অথবা শাসক ও বিজেতা হিসেবে প্রথম রাজেন্দ্র চোলের কৃতিত্ব আলোচনা করো। তৃতীয় অধ্যায়, গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ কী ছিল? গুরুত্বপূর্ণ প্রশ্ন। গুপ্ত যুগকে প্রাচীন ভারতের ইতিহাসে সুবর্ণ যুগ বলা হয় কেন? এটাও খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এই প্রশ্নটা ভালো করে পড়বে। ভারতের ইতিহাসে দ্বিতীয় চন্দ্রগুপ্তের অবদান আলোচনা করো। সমুদ্রগুপ্তের কৃতিত্ব আলোচনা করো, অথবা সমুদ্রগুপ্তের রাজত্বের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। হর্ষবর্ধনের কৃতিত্ব আলোচনা করো, তাকে সমগ্র উত্তর ভারতের অধিপতি বলা যায় কি? গুপ্ত যুগে ভারতীয় উপমহাদেশে সামন্ত প্রথার উত্থানের পটভূমি আলোচনা করো। গুপ্ত যুগে ভারতে নগরের অবক্ষয়ের কারণগুলি আলোচনা করো। প্রাচীন ভারতে নগরায়নের সুফল উল্লেখ করো। গুপ্তযুগের ধর্মমতের ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। গুপ্তযুগের প্রশাসনিক ব্যবস্থার বিবরণ দাও, অথবা সাম্রাজ্যবাদী গুপ্তদের শাসন ব্যবস্থা আলোচনা করো।
চতুর্থ অধ্যায়, রাজপুত জাতির উৎপত্তি সংক্রান্ত মতবাদ সম্পর্কে আলোচনা করো। সপ্তম শতকে উত্তর ভারতে কনৌজের গুরুত্ব আলোচনা করো বা সপ্তম শতকে উত্তর ভারতে কনৌজের গুরুত্ব বৃদ্ধির কারণ কী ছিল? বাতাপির চালুক্য কারা ছিল? দ্বিতীয় পুলকেশীর কৃতিত্ব বিচার করো অথবা চালুক্য বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন তার কৃতিত্ব আলোচনা করো। পল্লব শিল্প ও তার বৈশিষ্ট্য আলোচনা করো। গান্ধার শিল্পরীতি ও তার বৈশিষ্ট্য আলোচনা করো। কার রচিত কোন কাব্যগ্রন্থ থেকে কৈবর্ত বিদ্রোহের কাহিনী জানা যায়? কৈবর্ত বিদ্রোহের স্বরূপ সম্বন্ধে যা জানো লেখো। পাল যুগে বাংলা শিল্প ও ধর্ম সম্পর্কে কি জানো? মাৎসন্যায় বলতে কি বোঝো? চোলদের স্থানীয় স্বায়ত্ত শাসন ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। চোলদের সামুদ্রিক কার্যকলাপ সম্পর্কে কি জানো? পল্লব রাজা প্রথম নরসিংহ বর্মনের কৃতিত্ব আলোচনা করো। পাল ও সেন যুগের অর্থনীতির বিবরণ দাও। তোমরা এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়ো, এর মধ্যে থেকে তোমরা অবশ্যই পরীক্ষায় কমন পাবে। আর যারা মনে করছো পিডিএফ কপিটা সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমরা যারা মনে করছো সেকেন্ড সেমিস্টারের বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, ইংরেজি, দর্শন, ইকোনমিক্স, সোসিওলজি, শিক্ষাবিজ্ঞান, ভূগোল, কম্পালসারি ইংলিশ এইসব বিষয়ের সাজেশন সংগ্রহ করবে, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। এছাড়াও তোমরা এমডিসি বিষয়ের বিভিন্ন বিষয়ের এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তরও তোমরা পেয়ে যাবে, বা কম্পালসারি ইংলিশ এইসি যেটা এমসিকিউ হবে সেটাও তোমরা পেয়ে যাবে। তো সাজেশনগুলোর জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এইরকমই তোমাদের প্রশ্ন উত্তর সহ ভিডিও পোস্ট করা হবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।